হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Tractor and farming BD YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে মূলত tractor নিয়ে কোনো আলোচনা হবে না, আজকের আলোচনাটা হবে tractor ড্রাইভার নিয়ে। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন এবং যারা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো মূল কথাতে চলে আসি, যারা tractor চালিয়ে থাকে তারা মূলত হচ্ছে জমি চাষের ক্ষেত্রেই ট্রাক্টরটা ব্যবহার করে থাকে, মানে tractor দিয়ে জমি চাষ করে থাকে। আর কিছু কিছু ক্ষেত্রে হচ্ছে ট্রলি ব্যবহার করে থাকে। কিন্তু আমরা এটা জানি না যে tractor ড্রাইভারের মাধ্যমে ভালো একটি কেরিয়ার গঠন করা যায়। বিশেষ করে সরকারি চাকরির ক্ষেত্রে খুবই ভালো সুবিধা পাওয়া যায় tractor ড্রাইভারের ক্ষেত্রে। বাংলাদেশে অনেকগুলো প্রতিষ্ঠান রয়েছে যারা tractor ড্রাইভার নিয়োগ করে থাকে। তো আপনারা tractor ড্রাইভিং শিখে সরকারি চাকরিও করতে পারবেন, এর সুবর্ণ সুযোগ রয়েছে। এগুলোই আমি এখন বিস্তারিত আপনাদেরকে বলবো। বাংলাদেশের বেশ কয়েকটি প্রতিষ্ঠান যেমন রয়েছে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট, বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট, গম ভুট্টা ইনস্টিটিউট, এছাড়া বন গবেষণা ইনস্টিটিউট রয়েছে। এই সকল প্রতিষ্ঠানে আপনি tractor ড্রাইভিং হিসেবে সরকারি চাকরি করতে পারবেন। তো সরকারি চাকরির করার ক্ষেত্রে যে সকল বিষয়গুলো বা যোগ্যতা লাগবে সেটা এখন বলে দিই। মূলত tractor ড্রাইভিংয়ে চাকরির ক্ষেত্রে যদি সরকারি চাকরি আপনারা নিতে চান তাহলে যেটি লাগবে সেটি হচ্ছে আপনাকে বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, মানে গাড়ি চালানোর যে ড্রাইভিং লাইসেন্সটা থাকে সেই বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞতা থাকতে হবে। অভিজ্ঞতা বলতে মানে আপনার ড্রাইভিংয়ের যে বয়সটা থাকে সেটাকেই বোঝায়। আপনার 1 বছর 2 বছর, ক্ষেত্র বিশেষ বিভিন্ন প্রতিষ্ঠানে বিভিন্ন রকম চাহিদা থেকে থাকে। কিছু প্রতিষ্ঠানে 3 বছরের অভিজ্ঞতা চায়, কিছু প্রতিষ্ঠানে দেখা যায় যে 2 বছরের অভিজ্ঞতা চায়, আবার কিছু প্রতিষ্ঠানে হচ্ছে 1 বছরের অভিজ্ঞতা লাগে। অভিজ্ঞতাটা হচ্ছে ডিপেন্ড করে আপনার লাইসেন্সের বয়স, মানে আপনার লাইসেন্স 1 বছর হয়েছে বা 2 বছর হয়েছে বা 3 বছর হয়েছে, সেটাকেই হচ্ছে আপনার অভিজ্ঞতা হিসাবে গণ্য করা হবে। আর tractor ড্রাইভিংয়ের ক্ষেত্রে হচ্ছে আপনার লাইট যে লাইসেন্সটা রয়েছে সেই লাইসেন্সটা হলেই আপনি tractor ড্রাইভারে আবেদন করতে পারবেন। আর শিক্ষাগত যোগ্যতা যেটি লাগবে সেটি হচ্ছে কিছু প্রতিষ্ঠানে হচ্ছে অষ্টম শ্রেণী পাশ হলে হয়ে যায়, কিছু প্রতিষ্ঠানে হচ্ছে আপনার ম্যাট্রিক পাস লাগে, অথবা কিছু প্রতিষ্ঠানের ক্ষেত্রে বিশেষে এইচএসসি পাসও চেয়ে থাকে। তো এই যোগ্যতা মোটামুটি থাকলে আপনি সহজেই tractor ড্রাইভারের সরকারি চাকরি নিতে পারবেন। তো এটি একটি বিষয়, আপনারা এটিও কেরিয়ার হিসেবে খুব সহজে গঠন করতে পারবেন। এবং একটি সুবিধা হচ্ছে tractor ড্রাইভারের চাকরির ক্ষেত্রে খুব একটা কম্পিটিশন থাকে না। বাংলাদেশের সরকারি চাকরির ক্ষেত্রে বর্তমান যে পরিস্থিতি খুবই টাফ কম্পিটিশন হয়ে থাকে, বাট আপনারা যারা ড্রাইভিং করতে পারেন বা গাড়ি চালাতে পারেন তারা এই পেশাকে সহজেই গ্রহণ করতে পারবেন আশা করি। সকলকেই ধন্যবাদ।